এই শপটাতে দেখো কত সুন্দর সুন্দর চিকনকারি কালেকশন আছে, বিভিন্ন ধরনের মধ্যে আছে। হাতিবাগানের কালেকশন কিন্তু খুবই সুন্দর সুন্দর এখানে বটুয়া কালেকশন আছে। কিরকম প্রাইস আছে বটুয়াগুলোর? গিফট পারপাসের জন্য কিন্তু এগুলো খুব ভালো আছে। আউলটা দেখো কি দারুণ লাগছে। আছে সিরামিকের। এখানে দেখো খুবই সুন্দর সুন্দর গাউনের কালেকশন আছে, মানে ঠাসা ওয়ার্ক তোমরা এখানে দেখতে পাচ্ছ।
নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি মুনমুন আর আমার WONDER_TOURIST_DESTINATION চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। চৈত্র সেল চলছে সামনে, কিন্তু আমাদের বাংলার শুভ নববর্ষ। তো চলুন আজকে চলে যাচ্ছি উত্তর কলকাতার মাস্ট ভিজিটেড কিন্তু শপিং স্ট্রিট হাতিবাগানে। হাতিবাগানে কত দামে কি কালেকশন পাচ্ছেন, কি কি পাচ্ছেন, সবটাই থাকছে আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি ওয়াচ করুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করে দেবেন। তো চলুন হাতিবাগানে যাই, আপনাদের সঙ্গে কালেকশন শেয়ার করতে থাকি।
হাতিবাগানে কিন্তু আসতে হলে তোমাদেরকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন ধরতে হবে শ্যামবাজার। শ্যামবাজার থেকে 1 থেকে 2 মিনিটের হাঁটা পথ। এই যে পাঁচ মাথার মোড়, এই পাঁচ মাথার মোড়ের এই গলি দিয়ে কিন্তু চলে গেলে সামনের দিকে হাতিবাগান মার্কেট আছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি সবকিছু। এছাড়া তোমরা বাসে এলে কিন্তু বাসে তোমরা শ্যামবাজারের যে কোনো বাস ধরে কিন্তু এখানে চলে আসতে পারো। এখানে দেখো সুন্দর সুন্দর কিন্তু খুব সুন্দর পার্স আছে, বাহ দারুণ লাগছে এগুলো কিন্তু দেখতে। এগুলো কি দাম আছে?
100 টাকা।
100 টাকা। বাহ, তো চৈত্র সেল স্পেশাল কিন্তু যা নেবে 100।
इसमें स्लिंग नहीं है। स्लिंग मतलब चेन
है तो
चेन नहीं है।
ये तो एक तो चेन है तो ठीक है।
कहाँ पे चेन तो नहीं दिख रहा है भैया।
ये तो ऊपर में आपके हाथ में सामने चेन है।
এগুলো সব 100 করে।
अरे ये तो ये वाला है, हम चेन मतलब ऐसा चेन बोल रहे हैं।
हाँ, तो ये बेल्ट टाइप का है।
ये बेल्ट का है।
খুব সফট আছে ব্যাগটা। এখানে দেখো বাটুয়াগুলো আছে।
এই দোকানটার লোকেশন হলো যে শ্রী দুর্গা জুয়েলারি, এর অপোজিটে কিন্তু এই দাদার দোকানটা। মাত্র তোমরা চৈত্র সেলে 100 টাকায় সমস্ত কালেকশন পেয়ে যাচ্ছ। রাস্তার দুধারে কিন্তু প্রচুর দোকান আছে, সব রকম জিনিস পাওয়া যায়। এখানে দেখো পাপোশ, বেডশিট, বেড কভার, এগুলো সমস্ত কিছু আছে, সোফা কভার, তোমরা সব জিনিসই কিন্তু এখানে আসলে পেয়ে যাবে। এখানে দেখো ক্রকারি আইটেম আছে সিরামিকের, পরপর সমস্ত দোকান আছে। তোমরা কিন্তু প্রচুর প্রচুর জিনিস এখানে পেয়ে যাবে, মন পছন্দ। এখানে কুশন কভার আছে। কুশনগুলো কত করে? এই ছোট কভার দিয়ে এটা
এটা নিলে আপনার পুরো কভার দিয়ে 180 টাকা,
180, আর ছোটটা হলে 150।
150 টাকা।
ভালোই আছে। প্রচুর প্রচুর টয়ের দোকান আছে। দেখো গিফট পারপাসের জন্য কিন্তু এগুলো খুব ভালো আছে। আউলটা দেখো কি দারুণ লাগছে, বেশ ইউনিক কালেকশন আছে। মানে হাতিটা দেখো কি সুন্দর লাগছে, এখানে বিড়ালটা দেখো কত সুন্দর, দারুণ লাগছে দেখতে কিন্তু এগুলো প্রতিটা জিনিস। আর খুব সফট আছে টয়গুলো। আচ্ছা, এই দোকানটায় কিন্তু হিউজ সেল চলছে। এখানে 70 টাকা, 150 টাকা, 30 টাকারও জিনিস পাওয়া যাচ্ছে এখানে। দেখো তোমার ছেলেদের টি শার্টগুলো আছে 70 করে, এগুলো 30 করে। এখানে বালিশের কভার, 5 বালিশের কভার, খোল 70। এখানে প্যান্টগুলো আছে 135 করে, পালাজো আছে 150 করে। বাহ, বেড কভার আছে 240 থেকে 295-এর মধ্যে।
মায়ের তো পকেট প্রবলেম, আমার তো অনেক দাম না।
তোমার সাথে একটু সব স্লিভলেসই আছে, একটা একটু ইয়ে আছে।
একটা এইটা লাগিয়ে নাও ভেতরে।
হ্যাঁ, ভেতরে ছোট হাতা আছে।
কি করা
বড় কিন্তু পকেট থাকে, আমি মেরে নেবো।
পকেট নেই এটাতে।
তারপর মায়ের এরকম
বা বিশাল কি চাই?
সুন্দর সুন্দর আছে,
কি orange colour, orange full orange colour কি লেগিংস, লেগিংস ফুল না ইয়ে ফুল ফুল ফুল।
সুন্দর আছে। এই শপটাতে দেখো কত সুন্দর সুন্দর চিকনকারি কালেকশন আছে, বিভিন্ন ধরনের মধ্যে আছে। হাতিবাগানের কালেকশন কিন্তু খুব সুন্দর, মানে একদম চৈত্র সেল কিন্তু জমজমাট। এই দোকানটা স্পেশালি কিন্তু খুব চিকনকারি কুর্তি হিউজ ভ্যারাইটিস আছে। শুরু হচ্ছে কত থেকে চিকনকারি কুর্তি? শুরু হচ্ছে কত থেকে?
350 টাকা ওই প্রথম থেকে।
আচ্ছা, এইটা হোয়াইটটা,
হ্যাঁ, হোয়াইটের লাইনটা পুরো।
এগুলো সব সাড়ে, আচ্ছা উপরের দিকে।
না, ওপরে।
আর এইটা
এটা মুরাল 850।
850। এটা কি প্যান্ট সেট?
না, শুধু কুর্তি
শুধু কুর্তি। বাহ। আর এই ব্ল্যাকটা?
একই দাম 850।
আচ্ছা, এগুলো সব 850।
মুরাল এক নতুন কাপড়।
আচ্ছা, আর এই হোয়াইটটা
এগুলো শিফনের 550।
550।
ওড়না আছে, ইনার আছে আর কুর্তি আছে।
আচ্ছা, মানে পরপর যা সাজানো আছে এগুলো সব 550। বাহ। আর এইটা ব্ল্যাকটা?
প্রিন্টেড কটনগুলো মলমল আছে, আর এক কালারের কটনগুলো কাতান কুর্তি আছে।
আচ্ছা
মলমল হচ্ছে 650 টাকা দাম, আর কাতান কুর্তি 550 টাকা দাম।
আচ্ছা, মানে হোয়াইট ইয়েলোটা 550, ব্ল্যাকটা 650। এগুলো খুবই সুন্দর আছে এই দোকানে, তোমাদের সাথে শেয়ার করেই দিচ্ছি।
আর এইগুলো 600,
এগুলো সব 600 করে।
ওগুলো 550।
আচ্ছা আচ্ছা, এই যে দেখো উপরে 850।
আর ওপরের ওগুলো সব 850। লাস্টের দুটো গাউন্ড আছে 900।
আচ্ছা, লেন্থও কিন্তু খুব ভালো আছে। আর এইগুলো
এগুলো হচ্ছে 700 টাকা, পেছনের গুলো আছে 600 টাকা। চারটে ছেলে, হ্যাঁ এগুলো 600 টাকা।
খুবই ভালো এখানে চিকনকারি। আচ্ছা, এগুলো 600 করে। চিকনকারি কালেকশন এই দোকানে খুবই ভালো আছে, তোমরা যদি নিতে চাও এই দোকানে অবশ্যই ভিজিট করো। আর এই নর্মাল কুর্তি?
250 টাকা ডবল এক্সেল, এক্সেল 200 টাকা।
আচ্ছা, 250 ডবল এক্সেল আর এক্সেল 200 টাকা। আচ্ছা, প্লাস সাইজ পাওয়া যায়? মানে 48, 50 এই সাইজগুলো?
হ্যাঁ, ওগুলো ডবল এক্সেল এর মধ্যে পেয়ে যাবে 250।
আচ্ছা আচ্ছা, তোমরা 250-র মধ্যে কিন্তু এই 50 সাইজ টাইজও পেয়ে যাবে। আমি দোকানের লোকেশনটা শেয়ার করে দিচ্ছি, তোমরা চলে আসতে পারো। স্পেশালি কিন্তু তোমরা চিকনকারি কুর্তির জন্য অবশ্যই ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
ঠিকানাটা বলে দাও, কারু কাঞ্চনের অপোজিট
এত সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে দেখো, কারু কাঞ্চন জুয়েলার্সের অপোজিটেই কিন্তু আছে।
আর শ্যামবাজার পোস্ট অফিসের বিল্ডিং এর নিচে।
আচ্ছা, শ্যামবাজার পোস্ট অফিসের বিল্ডিংয়ের নিচে। খুবই ভালো কালেকশন আছে, স্পেশালি কিন্তু আমি বলবো চিকনকারির জন্য। এছাড়া দেখো তোমরা এখানে গাউন পেয়ে যাবে।
এগুলো চিকনকারি সেট, এটা 1400, এটা 1400,
আচ্ছা, কতগুলো?
থ্রি পিসের সেট।
হ্যাঁ, এই গাউনটা আছে 1200, এটা আছে 850।
আর গাউনটা কত আছে? 1200। ওটা অর্গেনজার উপরে 850।
হ্যাঁ, আর লাস্টেরটা আছে, ওটাও শেষ, লাস্টেরটাও শেষ, ওটা 1200 টাকা।
আচ্ছা, থ্রি পিসের সেট। আচ্ছা, তো তোমরা কিন্তু এইগুলোর জন্য চলে আসতে পারো। প্রচুর প্রচুর চিকনকারির ভ্যারাইটিস পেয়ে যাবে। এছাড়া নর্মাল কুর্তি আছে। লোকেশন শেয়ার করে দিলাম, তোমরা ভিজিট করতে পারো যদি তোমাদের ভালো লাগে। এখানে দেখো খুবই সুন্দর সুন্দর গাউনের কালেকশন আছে, মানে ঠাসা ওয়ার্ক তোমরা এখানে দেখতে পাচ্ছ, পুরো বুকের কাছে ওই ওয়ার্ক। এগুলোর দাম কত আছে?
450।
450-তে তোমরা এগুলো পেয়ে যাচ্ছ। আমি কিন্তু প্রতিটা দোকানের লোকেশন শেয়ার করে দিচ্ছি, তো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা খুব ভালো লাগছে, মাল্টি কালারের উপরে আছে। এটা কত?
এটা 500।
এটা 500। আর এই হাকোবাটা?
450।
হাকোবা 450-তে পাচ্ছ। ইয়েলোটাও খুব সুন্দর। আর উপরের এগুলো কি আলিয়া কাট?
আলিয়া কাট আছে, এমনি গ্রাউন্ড আছে, প্যান্ট সেট আছে।
আলিয়া কাটটা কত?
এই প্রথমে আলিয়া কাটটা 350।
হ্যাঁ, 350, মানে শুধু উপরটা তাই তো? আচ্ছা, আর এই কুর্তিগুলো
এগুলো প্যান্ট সেট, এগুলো 150 টাকা।
150 নর্মালগুলো। আচ্ছা, নর্মালগুলো তোমরা 150 থেকে কুর্তি পেয়ে যাচ্ছ। 150-তে কি এক্সেল ডবল এক্সেল এরকম না?
এক্সেল পাবেন, হাত কাটা, হাতা দেওয়া, হাত কাটাতে স্লিভস দেওয়া আছে।
আচ্ছা এক্সেল, আচ্ছা এক্সেল অবধি তোমরা 150 টাকায় পেয়ে যাচ্ছ। খুব সুন্দর আছে কিন্তু, দেখো এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো সব 150। এটা কিন্তু খুব সুন্দর। এটা কত?
500, 500।
450। আচ্ছা 500। এটা কিন্তু খুব সুন্দর আছে। দাদার দোকানটা হলো মুর্শিদাবাদ হাউস। মুর্শিদাবাদ হাউসের একদম সামনে কিন্তু এই দাদার শপটা আছে। খুব সুন্দর সুন্দর রেগুলার ইউজের কুর্তি পেয়েছো। এই ডবল এক্সেল গুলো কি 250 করে?
এক্সেলেরও 200 টাকার আছে, ডবল এক্সেল 200-রও আছে।
আচ্ছা, ডবল এক্সেলও 200 পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। আর প্রিন্টগুলো কিন্তু খুব ভালো আছে। এদিকেও দেখো, তোমরা কিন্তু এগুলো জিন্সের সঙ্গেও ক্যারি করতে, এগুলো 150, তোমরা কিন্তু এগুলো জিন্সের সঙ্গেও ক্যারি করতে পারবে। শর্ট লেন্থের আছে, খুব সুন্দর আছে। এই জিগজ্যাগ প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দাদার লোকেশনটাও শেয়ার করে দিলাম, তোমরা চলে আসতে পারো। গাউনের কালেকশন কিন্তু খুব ভালো আছে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই সুন্দর সুন্দর এখানে বটুয়া কালেকশন আছে। কিরকম প্রাইস আছে বটুয়াগুলোর?
100 টাকা আছে, 200 টাকা আছে।
আচ্ছা, নিচের গুলো মনে হয় 100, নিচের গুলো 100 আর এগুলো 200। দেখো কি সুন্দর। হ্যাঁ, আর এই ব্যাগগুলো 300। খুব সুন্দর আছে, খুবই সুন্দর আছে এগুলো দেখতে। আর এগুলো তো খুবই ভালো লাগে, শান্তিনিকেতনের এই পার্সগুলো দেখতে খুবই সুন্দর লাগছে।
আর এইটার প্রাইস কি আছে? 300। আজরাকের উপরে এগুলো। এই যে আদি হিন্দুস্তান টেক্সটাইল লেখা আছে, তারই অপোজিটে আছে। খুব ভালো কালেকশন আছে ব্যাগের, এখানে তোমরা দেখতে পারো, বেশ সুন্দর সুন্দর আছে। বটুয়াগুলো খুব ভালো আছে, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আছে। এখানে র্যাপার স্কার্ট আছে 300 করে, খুব সুন্দর ফ্লেয়ার আছে, উপর নিচে, উপর নিচটা ঢেউ খেলানো, প্রচুর কালার অপশন আছে। এই যেগুলো র্যাপার, এগুলোও 300 করে আছে।
আর দুটো পায়জামা যদি
এখানে নাইটি আছে, এগুলো মাত্র 150 করে আছে, ভালো লেন্থের আছে কিন্তু। যারা স্লিপলেস পরতে চাইছো তাদের জন্য কিন্তু খুব ভালো, এগুলো 150 করে। এই শপটার নম্বর হলো শপ নম্বর 8। এখানে হাতা দেওয়া আছে, এগুলো কিন্তু সবই 150 করে আছে। এগুলো আছে 250 করে, এগুলো আছে 220 করে। প্রিন্টগুলো খুব ভালো আছে, লেন্থও ভালো আছে। এটা মূলত কিন্তু নাইটিরই দোকান, এখানে সমস্ত নাইটিরই কালেকশন আছে। এইটা দেখো, এটাও 250, সুন্দর সুন্দর আছে। এই যে
এখানে 6টা মনে হয় হয়েছে, আপনি বললে এটা দিয়ে দিচ্ছি আমি। আর যা করার
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে হাতিবাগান মার্কেটে। এখানেও তাই 150 টাকা থেকে শুরু হচ্ছে। বাহ,
আর এটা একটু বড় আছে, দরকার আপনি সাইডটা মারিয়ে নিয়ে পড়তে পারেন, তাহলে এটাতেই যাবে, এই অপশনটাতে যাবে।
সারারা সেটটা কিন্তু খুব সুন্দর আছে। এগুলো কিন্তু খুব সুন্দর আছে, can can দেওয়া আছে, খুব সুন্দর আছে। এটা মাসলিনের উপরে আছে, খুব সুন্দর 3 পিসের সেট, সুন্দর ওয়ার্ক করা আছে, দারুণ লাগছে দেখতে। কালার অপশনটাও খুবই সুন্দর। এটার কত দাম আছে?
কোনটা বলুন? ওটা 500 টাকা।
500। এটা সুন্দর আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম। আশা করব ভিডিওটা ভালো লেগেছে। প্লিজ প্লিজ ভিডিওটা অনেক অনেক করে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব, ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করবেন যাতে আরও প্রচুর মানুষের কাছে ভিডিওটা পৌঁছয়। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।